হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা হলো মায়ের সেন্টার। সেদিন আমি গিয়েছিলাম মায়ের সেন্টারে, কারণ মায়ের সেন্টারে তাকে আমি সুন্দর করে সাজাতে চেয়েছিলাম, সেজন্য মানে যেহেতু বাচ্চাদের সেন্টার, এটা হচ্ছে সব ছোটো ছোটো বাচ্চা, জিরো থেকে পাঁচ বছর মনে হয় পর্যন্ত, এটা একটা অঙ্গনওয়াড়ি সেন্টার। তো সেই সেন্টারের ওয়ালে আমি কিছু আঁকবো, সেই জন্যই সেদিন গিয়েছিলাম মায়ের সঙ্গে মায়ের সেন্টারে। তো আমি এখানে দেখছি যে কিছু আঁকবো। আর এই যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাচ্চাদেরকে ওজন মাপার একটা ব্যাগ, যার মধ্যে বাচ্চাদেরকে বসিয়ে ওজন মাপা হয়। আর এই যে ছোট্ট কিউট একটা বাচ্চা এসেছিল মায়ের সেন্টারে, ভীষণই মিষ্টি। আর এত সব বাচ্চা যেমন অন্য অচেনা লোক দেখলে ভয় পায়, সামনে আসতে চায় না, এ তেমনই উল্টো খুব সুন্দর কথা বলছিল, হাসছিল, মানে কথাও বলতে পারে না কিন্তু হাসছিল খুব সুন্দর করে। আর এটা হলো আমাদের স্কুলের মাঠ। আর এই যে মা বাচ্চাদের ফটো ক্যাপচার করছে, কারণ এটা পাঠাতে হবে পোষণ ট্রেকার অ্যাপে, তো তার জন্য মা ক্যাপচার করছিল। আর যে মাঠটা দেখালাম সেটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ, আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের মাঠ। তো এই মাঠেই নয় দশ এগারো তারিখে হবে প্রোগ্রাম, তো তারই প্যান্ডেল বানানো হচ্ছিলো, স্টেজ বানানো হচ্ছিলো, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর এখানে মা সেন্টারের বাচ্চাদেরকে পড়াচ্ছেন। আর আমি ওয়ালে দেখতেই পেলে যে স্কেচ করে নিচ্ছি ছবিগুলো আঁকবো জন্য। তো এই যে এখানে আমি ওয়ালে ছবিগুলো আগে পেন্সিল দিয়ে স্কেচ করে নিচ্ছি, তারপরে এগুলোকে কালার করব। আর এক সেন্টারের বাচ্চাগুলো এত দুষ্টু, এত চিৎকার চেঁচামেচি করছিল যে কি বলবো। তবে ওরাই চিৎকার চেঁচামেচি করবে, থোড়ি না আমরা করবো আমাদের মতন বড়রা। তো ওদেরই বয়স এটা চিৎকার চেঁচামেচি করার। তো ওরা করছিল, বেশ ভালোই লাগছিল। গতানুগতিক জীবন থেকে প্রতিদিন তো আমি এই সময়টাতে বাড়িতেই থাকি, মা সেন্টারে থাকে, সবাই সবার কাজে ব্যস্ত থাকে, আমি বাড়িতে একাই থাকি। তো এখানে আমি আজকে গিয়ে ওখানে ভীষণ ভালো লাগছিল আমার। আর এখানে যেহেতু আমি ভিতরে রং করছিলাম, আর বাচ্চাগুলো আমার সব জিনিসগুলো নষ্ট করে দিচ্ছিল, তাই জন্য মা ওদেরকে নিয়ে বাইরে বসেছিল পড়ানোর জন্য। আর এই যে এখানে মায়ের যে হেল্পার, উনিও আমাকে হেল্প করছিলেন, যে এখানে হচ্ছে আমি পাতাগুলো এঁকে দিয়েছি, ওগুলোকে গ্রিন কালার করছি। তো শেষে মাও হাত লাগালো, কারণ একা আমার পক্ষে এত বড় ওয়ালে এত জিনিস আঁকা একা একা সম্ভব হবে না। তো মা বললো যে আমরাও তুই এঁকে দে, আমরা হচ্ছে তার মাঝে মাঝে রং করে দিই। তো তাই আমি এঁকে দিয়েছি। মা আর মায়ের যে হেল্পার দুজন মিলেই রং করছিল। আর এখানে আমি মানে মায়ের সেন্টারেই এক বাচ্চা আমাকে ভিডিও করে দিচ্ছিল, এত দুষ্টু।
আর এখানে আমি আঁকছি একটি কার্টুন ক্যারেক্টার, যেটা হচ্ছে সিনচ্যান। আর এখানে সরিয়ে সরেয়া হর্ষই দীর্ঘই দেখতেই পাচ্ছ, এগুলো লিখেছি। আর এগুলো আগের থেকেই ছিল, আর এগুলো সব আগে থেকে ছিল। আর এগুলো সব হচ্ছে মায়ের সেন্টারের প্রয়োজনীয় জিনিস। তো যেখানে হচ্ছে এই যে ব্লকের কোণ, তারপরে পুতুল খেলার কোণ, বিভিন্ন ধরনের এগুলো রাখতে হয় সেন্টারে। তো এগুলোই বিভিন্ন কোণে কোণে রাখা আছে, যেগুলো দিয়ে বাচ্চারা খেলে। আর এটা হচ্ছে বইয়ের কোণ, মানে যেখানে বইগুলো রাখা হয়, যেই কোণে বই রাখা হয়। এটা হচ্ছে রুটিন, মায়ের সেন্টারের রুটিন। আর এটা নিয়ম মানি, মানে সেন্টারে আস এসে বাচ্চারা কি করবে না করবে, বা প্রেগনেন্ট মহিলারা কি করবেন, নতুন মারা কি করবেন, সব নিয়ম মানি ওখানে লেখা আছে। আর এখানে আমি সিনচানকে কালার করছি। তো এই যে এটা হলো পুতুল খেলার কোণ, মানে এখানে বিভিন্ন খেলার জিনিস আছে, যেখানে সেই কোণটাতে বিভিন্ন খেলার জিনিস রাখা আছে, যেগুলো দিয়ে বাচ্চারা খেলে। আর এখানে উনি মায়ের হেল্পার, উনিও বসে আছেন। আর এই যেখানে সব দুষ্টু বাচ্চাগুলো ভীষণ অত্যাচার করছিল, জিনিসপত্র নিয়ে ছোড়াছুড়ি, ছিটানো, লুকানো সব করছিল। আর এখানে আমি একটু শান্ত মাথায় ছবি আঁকার চেষ্টা করছিলাম। হ্যাঁ, জানি না কেমন হয়েছে, কমেন্টে তোমরাই বলো যে ছবিগুলো কেমন হয়েছে। আর এই যে এটা, এটা হলো ফাইনাল লুক সিনচ্যানের। তার পাশে আমি এলোমেলো করে এবিসিডি লিখে দিয়েছি, আর সিনচ্যানটাকে কালার করে দিয়েছি। আর এই যে এখানে এরপর আঁকবো হচ্ছে এই যে গোপাল ভাঁড়টা যখন এঁকেছিলাম তখন ভিডিও করা হয়নি, তো সেদিনই এঁকেছি গোপাল ভাঁড়টা। গোপাল ভাঁড়টাও কেমন হয়েছে তারপরে বলো আমাকে কমেন্ট করে। তো সব কিছু আঁকার পরে এই যে দেখো আমার সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই যে মা এখন সেন্টার বন্ধ করবে, কারণ ছুটির টাইম হয়ে গেছে, সেজন্য সব গোছানো হচ্ছে। আর এখন সব এগুলো আমি আমার ব্যাগে গুছিয়ে নেব, নিয়ে আমরা সবাই বাড়ি চলে আসবো। আর এই যে তোমাদের ফাইনাল দেখিয়ে দিচ্ছি সবগুলো। এই যে এখানে গোপাল ভাঁড়, সিনচান, এবিসিডি, অ আ ক খ সব কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই বলবে। আর এ হলো আমাদের স্কুলের মাঠ, যেটা তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম। তো এখানে ঘরে তালা দেওয়া হয়ে গিয়েছে। আর ওই যে দূরে দেখো বাঁশ লাগানো, দেখতে পাচ্ছ কিনা জানি না, যতটা সম্ভব জুম করে দেখানোর চেষ্টা করলাম। ওখানে স্টেজ বানানো হচ্ছে, ওখানে প্রোগ্রাম আছে। তো তো সেই অনুষ্ঠানে আমিও অংশগ্রহণ করেছি, আমি গান করব। তো তোমরা সবাই কিন্তু চলে এসো, যারা যারা আমার ভিডিও দেখছো তারা সবাই হরিপাল কলোনির এই স্কুল মাঠে, আমাদের কুকুরচান স্কুল হাই স্কুলের মাঠে তোমরা সবাই চলে এসো। তো দেখা হচ্ছে সেদিনই তোমাদের সঙ্গে, সবার সঙ্গে। টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।